পক্ষে আছি তো নাকি? এই ক্ষেত্রে আমি এখানে কথা বলতেছি, মনে করেন যে আমরা তো যুদ্ধ করি নাই, মনে করেন যে যুদ্ধ সময় হয়ে নাই, তারপরেও আমরা রাজাকার হয়ে গেছি। এখন আমার ভাই বোনেরা যারা স্কুল কলেজে মনে করেন যে বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারা যে প্রতি*বাদ করতেছে, তারা যে প্রতি*বাদ করতেছে, সেই ক্ষেত্রে আমরা তাদের সাপোর্টের ক্ষেত্রে মনে করেন যে আমরা এই জায়গাটায় দাঁড়াত বললাম, ঠিক আছে? সেহেতু আমরা এখানে থেকে মনে করেন যে বাংলাদেশে ওদের সাথে যোগ দিতেও পারবো না, মনে করেন যে ওদের কিছু করতে পারবো না, কিন্তু আমাদের একটা দায়িত্ব আছে অবশ্যই, আছে না? যে সেই দায়িত্বের ক্ষেত্রে আমরা বলতে চাচ্ছি, আমি বলতে চাচ্ছি বা আমি এর সঙ্গে আছি, এই ক্ষেত্রে মনে করেন যে আমরা মনে করেন যে অন্তত কমপক্ষে 2 মাস যে আমরা মনে করেন যে দেশে টাকা দেওয়া বন্ধ করে দিব। মনে করেন যে ব্যাংকে আমরা টাকা দেওয়া বন্ধ করে দিব, ঠিক আছে? আপনারা সবাই সাথে আছেন? ওকে, এতটুকুই, ঠিক আছে? এইটুকুনি মনে রাখেন যে আমরা এই টাকা দেওয়া বন্ধ করার ক্ষেত্রেই মনে করেন আমরা প্রতি*বাদ করলাম যে আমরা কোটার পক্ষে আছি, ঠিক আছে? কোটা সংস্কারের পক্ষে আছি, ঠিক আছে? ওকে, এটা তাকবীর দেনা। ওকে ভাই, ওকে।